হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? বৃষ্টি দেখো, কত সকাল থেকে বৃষ্টি পড়ছে একদম, আর বৃষ্টিতে আমি বসে বসে রাজ্যের বাসন নিয়ে। ওয়েদারটা দেখো কিরকম অবস্থা, এত বিচ্ছিরি অবস্থা না, ভালো লাগছে না। আর নাক মুখ তো জানে ঠান্ডা লাগে এই জায়গায় বৃষ্টির ওয়েদারে। জানি না যে জলের আওয়াজে আমার ভয়েসটা তোমাদের পর্যন্ত পৌঁছচ্ছে কিনা, যদি পৌঁছে থাকে তাহলে কমেন্ট করে বলো তোমরা সকলে মানে যেখান থেকে দেখছো তোমাদের ওখানে নিম্নচাপ নেমেছে কিনা। আমাদের এখানে নিম্নচাপ কালকের থেকে হচ্ছে, কালকে বারোটার থেকে নেমেছে। বৃষ্টি হবে না হবে না এমন বৃষ্টি দিচ্ছে যে এখন তলিয়ে দিয়ে চলে যাবে এবার। ঘরের মধ্যে কারেন্ট নেই, কারেন্ট নেই, জানি না এখন ঘরের মধ্যে কি করে কাজ করবো। উঠেছি সকালবেলা, বিছানায় শুয়ে রয়েছে, আর তোমাদের দাদা শুধু ঠেলে ঠেলে তুলে দিচ্ছে, ওঠো ওঠো ওঠো। বৃষ্টির মধ্যে বলো তো কি অবস্থা, বৃষ্টির মধ্যে কাজ করতে ভালো লাগে তোমাদের? কার কার ভালো লাগে কাঁথার মধ্যে গিয়ে মুড়ি দিয়ে শুয়ে থাকতে? আমার বাসন মাজার স্টাইলটাই দেখো, বাসন মাজার স্টাইলটা দেখলে তোমার হাসি। এটাও আছে ঘরের দরজার কাছেও আছে। কি করবো কিছু করার নেই। ভাবি আসছে ক্যামেরা বন্ধ করতে পারছি না আমি, দেখলাম তো ছাতা রাখলাম কোথায়? ওখানে দাঁড়িয়ে না থেকে এখানে এসে যদি ধরো তাহলে তো ওখানে অ্যাকশন বেরোচ্ছে, অ্যাকশন, বৃষ্টিতে ভেজার অ্যাকশন।
সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে। আমি তো বলেই দিয়েছি যে আমাদের সকালে কোনো ব্রেকফাস্ট হয় না, কিন্তু তোমাদের দাদা বাড়ি থাকলে তাই জন্য ব্রেকফাস্ট হয়, তাছাড়া হয় না। তাই এখন ব্রেকফাস্ট করছি। আর ব্রেকফাস্টে কি করছি বলো তো? গেস করো তো ব্রেকফাস্টে কি বানাচ্ছি। ব্রেকফাস্টে বানাচ্ছি এখন ঝুরো ঝুরো চাউমিন। এই দেখো চাউমিন, চাউমিন সেদ্ধ করে রেখেছি, এখন চাউমিনটাই হবে। এটা হবে আমাদের এখন সকালের ব্রেকফাস্ট। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো ব্রেকফাস্টটা কি করে তৈরি করি। হয়ে গেছে আমার চাউমিন তৈরি করা। চাউমিন তৈরি করতে টাইম লাগে বলো তো? তোমাদের দাদা তর্ক করে যাচ্ছে, বৃষ্টিটাও কমে গেল, খেয়ে দিয়ে আরামসে বাজারে যেতে পারবে। আর বলছি কি এখন করো না, আমি এসে খাবো। এসে ঠান্ডা চাউমিন ভালো লাগে? এবার ওর অপেক্ষা করতে গেলে ছেলেটাও না খেয়ে থাকে। আজকে ছুটির দিনে কোথায় একটু রিল্যাক্সে খাবে তা না, আজকের দিনেও তাড়াহুড়ো করবে। অন্ধকারের মধ্যে ঘর মুছতে শুরু করে দিয়েছি। ছবি তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ? যদি ক্লিয়ার দেখতে পারো তাহলে কমেন্ট করে বলো। লাইভ করছি, লাইভ, তাই জন্য বলছি কমেন্ট করে বলো। আরে আমি আজকে গামছা দিয়ে ঘর মুছতে শুরু করে দিয়েছি, লাঠি দিয়ে ঘর মুছছি না কেন বলো তো? কয়েকদিন ধরে দেখছি ঘর ভালো পরিষ্কার হচ্ছে না, মানে অনেকদিন মুছতে মুছতে না, তাই এখন দেখলাম মা কোমরের ব্যথাটা কম আছে, তাই ভাবলাম কি গামছা দিয়ে ঘরটা পরিষ্কার করে ভালো করে মুছি। ঘর মুছে নিই, তারপরে কথা বলবো আবার। কারণ কি বলতো, বৃষ্টিতে পুরো ভিজে গেছি, আর এই ভেজা অবস্থায় যদি এখন রান্নাঘরে ঢুকি না তাহলে আমার অবস্থা কেরোসিন হয়ে যাবে। তাই ভাবলাম কি ঘরটা মুছে স্নানটা করে নিই, স্নান ধান করে নিয়ে একবারে পুজো টুজো সেরে তারপরে রান্নায় বসি। টানা একবারে রান্নাও হয়ে যাবে, আর গাটাও গরম থাকবে, আর চুলটাও শুকিয়ে যাবে। আর আজকে তো সকলে করম পুজো, যারা যারা করম পুজো করো তাদের সকলকে করম পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর কি বলবো, আজকে আমাদের করম পুজোর একটা নেমন্তন্ন আছে, মানে আমার ছেলের স্কুল ফ্রেন্ড, তা ওর ওর যেহেতু ওর সর্ষে ফ্রেন্ড, তা আমারও ফ্রেন্ড হয়ে গেছে ওর মা, মানে মায়ের ছেলে হচ্ছে আমার ছেলের ফ্রেন্ড, আর আমার ওর মা হলো আমার ফ্রেন্ড হয়ে গেছে। তা ওদের বাড়িতে আজকে নেমন্তন্ন আছে। যদি বৃষ্টিটা দেখি বিকেলের দিকে একটু কম আছে, মানে ওরা দুটো আড়াইটে নাগাদ যেতে বলেছে, জানি না যেতে পারবো কিনা। তা ওদের দুপুরবেলাটাই অনুষ্ঠানটা হয়, তা বলেছে তুমি তিনটে নাগাদ বেরিয়ে যেও, তাহলে আমাদের এখানে সাড়ে তিনটে চারটের মধ্যে পৌঁছে যাবে, আবার সন্ধ্যাবেলা চলে এসো। তা যদি সকলে যায়, সকলের ইচ্ছা আছে যাওয়ার, কারণ করম পুজো কীরকম হয় আমরা কখনো জানি না। এর আগে ওরা নেমন্তন্ন করেছিল গতবার, তা গতবার যাওয়া হয়নি, তাই এবার গতবার বেশ ওয়েদারটা ভালো ছিল, আর এবারের ওয়েদার নিম্নচাপ পড়েছে। আর যেহেতু তোমাদের দাদাও বাড়িতে আছে, আর গাড়ি নিয়ে যাওয়াই যেতেই পারে, একবার যেতেই পারে, কারণ অনেকবার ওরা খুব রিকোয়েস্ট করে যাওয়ার জন্য যে এসো এসো, আমরা সকলে তোমাদের বাড়িতে অনুষ্ঠান হলে আসি, শুধু তোমরাই যাও না। কারণ কি বলতো, আমাদের বাড়ির থেকে ওদের বাড়িটা অনেক ভেতরে আর অনেকটা দূরে, তাই জন্য যাওয়া হয় না। তা সো যদি যাই তাহলে তোমাদেরকে ক্যামেরায় অবশ্যই দেখাবো যে করম পুজো কীরকম হয়, আর যদি না যেতে পারি তাহলে কিছু করার নেই। তাই চলো আমি ঘরটা মুছে নিই, তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর ভিডিও দেখতে পাচ্ছি ভিউজ অনেক কমে আছে, লাইকও অনেক কমে যাচ্ছে, কেন আমি বুঝতে পারছি না। তোমাদের কি সকলের ভিডিও পছন্দ হচ্ছে না? যদি পছন্দ না হয় তাহলে সেটাও আমাকে কমেন্ট করে বলো যে boudi ভিডিওটা ভালো হচ্ছে না, তাহলে আমি আরো ভালো করে বানানোর চেষ্টা করব। কারণ তোমাদের ভালো লাগাই তো আমার সমস্ত সব কিছু, তাই না? তোমাদের যদি ভালো না লাগে তাহলে ভিডিও করাটা তো আমার বৃথা হয়ে যাচ্ছে। তা তোমরা সকলে কমেন্ট করে আমাকে জানাও যে তোমাদের ভিডিওটা কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে সেরকমভাবেই আমি ভিডিও তৈরি করবো। তোমরা শুধু আমাকে কমেন্টস করো, ঠিক আছে? তো চলো ঘরটা মুছে নিই, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এরপরে আমি আর কোনো ভয়েস দিয়ে কথা বলবো না, শেষটা এখানেই শেষ করে দেবো, ঠিক আছে? তা চলো দেখতে থাকো ভিডিওটা। কারেন্ট চলে গেছে, অন্ধকার, অন্ধকারের মধ্যে আমাকে ঘর মুছতে হচ্ছে এরকম করে, তা জানি না হয়তো আমাকে এইভাবে দেখতে পাবে না অন্ধকারের মধ্যে, তো বাইরে গেলে অবশ্যই ভালো ভালোভাবে দেখতে হবে। তো বাইরে বারান্দাটা যখন মুছবো তখন সকলে দেখবো। এই জ্যাকটা খুলে দাও তো, মুক্তি করছে, এইটা খুলে দিলে না, এই কটটা খুলে দাও। বৃষ্টি শুধু বাইরেও হচ্ছে না, ঘরের মধ্যেও বৃষ্টি হচ্ছে। কেন বলছি? তোমরা হয়তো বলবে যে মল্লিকা ফট করে এরকম কথা কেন বলছে। তা চলো দেখবে বাইরেটা আমার। আরে বাপরে, এই হাতটাই তো লেগেছে, এই হাতটা আমি চাপ দিতে পারি না। সর, এই ছাতাটা আজকে দিয়ে আসার কথা, তুমি কি দিয়ে দেবে? ভিডিও করছো তো?
তোমাদেরকে বললাম বৃষ্টি বাইরে না ঘরে হচ্ছে, দেখো আমার ঘরের অবস্থা দেখেছো কিরকম অবস্থা হয়েছে, এই অবস্থা হয়েছে আমার ঘরে। এটা যদি স্লিপ করে, বাই চান্স যদি বলটা স্লিপ করলো তাহলে তুই কোথায় যাবি, কোথায় যাবি তুই বল আমাকে। মানে মোবাইল দেখতে দিচ্ছি না দেখে কিছু না কিছু তুই কিছু করবি, মোবাইল দেখতে দিচ্ছি না দেখে এরকম ভাবে জ্বালাবি। এত জল জমে গেছে এই জায়গাটা, এই জায়গাটা পরিষ্কার হবে কি করে বুঝতে পারছি না, আমার কোনো কিছু মাথার মধ্যে ঢুকছে না। জলে জল এখানটায়, আর জলটা আমার গায়ে লাগছে পুরো ঠান্ডা। ওরে বাবা রে, ঠান্ডা জল গায়ের মধ্যে পড়ছে যেন কারেন্ট মারছে। আপাতত খানিক আমি রেস্টে আছি।